বন্ধুরা, তোমরা কি জানো যে শুধুমাত্র একটা আলু ব্যবহার করে আমরা আমাদের চুলে পুষ্টিগুণ বাড়িয়ে দিতে পারি, আমাদের চুলে নানান রকম সমস্যা আমরা সমাধান করতে পারি কিন্তু শুধুমাত্র একটা আলু ব্যবহার করে। তো আজকে আমি একটা আলু ব্যবহার করে একটা সেরাম বানিয়ে আমার হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করে ওয়াশ করে তোমাদেরকে দেখিয়ে দেবো তার ফলাফলটা কি হয়। তো চলো, একটা আলুকে আমি আগে ছুলে নিয়েছি, ছুলে পরিষ্কার জল দিয়ে আগে ধুয়ে নেবো। দেখো যেমন প্রসেসিং ইউজ করছি আমরা, তোমরা ঠিক তেমনভাবেই করো। সপ্তাহে অন্ততপক্ষে একবার তোমরা এই প্রসেসিংটাকে করে দেখো, যদি সময় হয় তবে সপ্তাহে অবশ্যই দুবার করবে। ছেলে মেয়ে উভয়ে কিন্তু ইউজ করতে পারবে। দশ বছরের উপর থেকে সমস্ত বছরের মানুষেরা কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করতে পারবে। পঞ্চাশ ষাট বছরের মানুষরাও যাদের চুলের আগা ফেটে যাচ্ছে বা যেমন ধরো চুল সাদা হয়ে যাচ্ছে, যাদের কুড়ির পরে কিন্তু, এটা কিন্তু কুড়ির পরে বয়স একদমই নয় যে চুল সাদা হয়ে যাবে। এই বয়সে যদি তোমাদের চুল সাদা হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, চুলে নানান রকম সমস্যা হচ্ছে, হেয়ার ফলিকল হচ্ছে, সব থেকে বড় সমস্যা কিন্তু আজকাল আমাদের মেয়েদের চুল পড়ে যাওয়ার সমস্যা। তো যদি চুল পড়ে যাচ্ছে, চুলের মধ্যে একদম পুষ্টি নেই, তবে তোমরা এই আলুর সিরামটাকে ঘরে বানাও, ঠিক এরকমভাবে বানাবে, বানিয়ে তোমরা ব্যবহার করে দেখো। কেন জানো? কারণ আলু কিন্তু, আলুর মধ্যে রয়েছে vitamin B, vitamin C, zinc, niacin এবং আয়রন, যেগুলো কিন্তু আমাদের চুলের মধ্যে পুষ্টি যোগায়। আর যেই পুষ্টিগুলো যখন আমরা ঠিক এরকমভাবে ঘরে বানিয়ে নামি দামি হেয়ার সিরাম বলো, নামি দামি শ্যাম্পু বলো, নামি দামি তেল, এগুলো ব্যবহার করছো ঠিক আছে, তার পাশাপাশি ঘরে এই সমস্ত হোমমেড জিনিসগুলোকে একবার দুবার অ্যাপ্লাই করলেই কিন্তু আমরা তার ফলাফলটা একদম দেখতে পারি। আর মার্কেটের জিনিসগুলোর থেকে এই ঘরোয়া জিনিসগুলো কিন্তু তাদের কোনো সাইড এফেক্টও থাকে না, কারণ এগুলোর মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ বলো, কোনো রকম কেমিক্যাল আমরা মেশাচ্ছি না, আমরা ঘরোয়া উপায়ে ব্যবহার করছি। আর যে সমস্ত জিনিসগুলো আমরা খাই সেগুলো মাথার মধ্যে বা মুখের মধ্যে অ্যাপ্লাই করলে কিন্তু কোনো সাইড এফেক্ট হয় না, ঠিক আছে? তো এই যে পুষ্টিগুলি যখন আমরা আমাদের ডিরেক্টলি চুলের মধ্যে দিয়ে দেবো, প্রদান করব, তখন কিন্তু আমাদের চুলের বৃদ্ধিতে সহায়তা করবে, চুল পড়া অনেক বেশি বন্ধ করবে। আর এই জিনিসগুলো অ্যাপ্লাই করলে পরে চুলের উজ্জ্বলতা কিন্তু বাড়তে থাকে এবং আমাদের চুল কিন্তু অনেক বেশি সিল্কি, স্মুথ এবং শাইনি হয়ে যায়। বন্ধুরা, একটা আলুকে প্রথমে ধুয়ে নেবে, ধুয়ে তারপর এই যে গ্রেটার রয়েছে, গ্রেটার দিয়ে গ্রেট করে নেবে। তোমরা চাইলে ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে রস বের করতে পারো, কিন্তু তোমরা প্রথমেই দেখলে আমি তোমাদেরকে দেখালাম ছাঁকনির সাহায্যে ছেঁকে বের করলে কিন্তু অতিরিক্ত রস তোমরা বের করতে পারবে না। তাই জন্য একটা সুতি কাপড় নিয়ে নেবে, সুতি কাপড়ের মধ্যে ঠিক এরকমভাবে তোমরা আলুর রসটাকে বের করে নেবে। বের করে এর মধ্যে এখনই আমি অ্যাড করবো একটা দারুণ ইনগ্রেডিয়েন্ট। বন্ধুরা, অ্যাড করার পরে মাথার মধ্যে অ্যাপ্লাই করব। শুধুমাত্র আলুর রস ব্যবহার করে তোমরা একটু বেনিফিট পাবে, কিন্তু আমি যে জিনিসটাকে অ্যাড করব সেই জিনিসটা ব্যবহার করে তোমরা কিন্তু তোমাদের চুলটাকে স্মুথ করে নিতে পারবে, চুল কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। দেখো, শ্যাম্পু আর কন্ডিশনার ব্যবহার করার পরেও কিন্তু অনেকে সেরাম কেনার মতো পয়সা থাকে না। যাদের হাতে বেশি টাকা পয়সা নেই তারা এই ঘরোয়া এই সেরামগুলোকে অ্যাপ্লাই করে দেখো, ব্যবহার করে দেখো। আমি এখানে দু চামচ পরিমাণে অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দের যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল দিতে পারবে। আমি মামাআর্থের অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। এটাকে ব্যবহার করে তোমরা দেখো, ব্যবহার করে কিন্তু শুধু নর্মাল জল দিয়ে ধুতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের চুলের মধ্যে শাইন আসবে, শ্যাম্পু কিন্তু ব্যবহার করবে না।
আর তোমরা এই দুটো জিনিসকে সুন্দর করে মিক্স করে নিয়ে নেবে একটা কটন বল বা সুতি কাপড় নিতে পারো যদি কটন বল না থাকে, না হয়তো তোমরা ডিরেক্টলি হাত দিয়েও কিন্তু এই জিনিসটাকে মাথার মধ্যে অ্যাপ্লাই করতে পারো। সবসময় মনে রাখবে পরিষ্কার চুলের মধ্যে এটাকে ব্যবহার করবে। দেখো আমি আমার শুকনো চুলের মধ্যে কিন্তু ব্যবহার করছি, ঠিক আছে। আমার কিন্তু চুল অলরেডি ধোয়া রয়েছে, কালকে আমি নর্মাল জল দিয়ে চুল ধুয়েছিলাম, আজকে আমি এই সিরামটাকে আমার মাথার মধ্যে অ্যাপ্লাই করছি। বন্ধুরা, এই সিরামটা তোমরা ব্যবহার করবে যারা যাদের মাথার মধ্যে টাক পড়ার সমস্যা হয়ে যাচ্ছে, অ্যালোপেশিয়া হয়ে গেছে, চুল উঠে যাচ্ছে, অনেক বেশি হেয়ার ফলিকলের সমস্যা হচ্ছে, কুড়ি থেকে তিরিশটা চুল কিন্তু ওঠা একদমই স্বাভাবিক ব্যাপার, কিন্তু এর থেকে বেশি যাদের উঠছে তোমরা দেখবে আমরা কিন্তু যারা ঘরের বউরা রয়েছি তারা সারাদিন কাজে এত বেশি ব্যস্ত থাকি যে আমরা আমাদের নিজেদের কেয়ার করার একদমই সময় পাই না। যখন রান্না করছো তার ফাঁকে একটা আলুকে কেটে এভাবে গ্রেট করে রেখে দাও, তারপরে যখন স্নান করতে যাবে তার থেকে মিনিমাম তিরিশ মিনিট আগে এই জিনিসটাকে নিয়ে বসো, এটাকে মাথার মধ্যে অ্যাপ্লাই করো শুকনো চুলে, অ্যাপ্লাই করে চুলটাকে বেঁধে রেখে দাও। তারপরে তোমার যা বাদবাকি কাজ রয়েছে, বাসন মাজা বলো, ঘর ঝাড়া বলো, সেগুলো তোমরা অনায়াসেই করতে পারবে। তিরিশ মিনিট তিরিশ মিনিট জন্য তোমরা এটাকে মাথার মধ্যে রেখে দাও, এই হেয়ার সিরামটাকে মাথার মধ্যে রেখে দাও। রেখে দিয়ে তারপরে তোমরা স্নান করে আসো, শুধু নর্মাল জল দিয়ে কিন্তু চুলটাকে ওয়াশ করবে, কারণ এখানে আমরা কোনো রকম হেয়ার অয়েল ব্যবহার করিনি, কোনো রকম চিপচিপা জিনিস কিন্তু ব্যবহার করিনি। এটা একটা সিম্পল সেরাম, হেয়ার সিরাম, যেটা কিন্তু চুল পড়াটাকে বন্ধ করবে, চুল অনেক বেশি কিন্তু লম্বা হবে। এই হেয়ার সিরামটা কিন্তু ব্যবহার করে আমার চুল অনেক বেশি, আমি আমার চুলের মধ্যে ডিফারেন্স দেখতে পাই, কারণ আমি কিন্তু ঘরোয়া হোমমেড যে হেয়ার সিরামগুলো বলো বা ঘরোয়া হোমমেড যে সমস্ত হেয়ার প্যাকগুলো বলো সেগুলোকে ব্যবহার করি। আর অবশ্যই একটা কথা বন্ধুরা, তোমরা এই সিরামটাকে কিন্তু মাথার মধ্যে অ্যাপ্লাই করবে, চারিদিকে ব্যবহার করবে, পুরো খুপড়ির মধ্যে কিন্তু এই সিরামটাকে ব্যবহার করবে। ব্যবহার করে হালকা হালকা হাতে কিন্তু মাসাজ করবে, ঠিক আছে। চেষ্টা করবে এই সিরামটাকে মাথার চুলের আগাগুলোর মধ্যে না লাগিয়ে প্রথমে আগে গোড়াতে লাগাতে, তারপরে যদি সিরাম বেঁচে যায় সেই সিরাম দিয়ে মাথার মধ্যে চুলের মধ্যে লাগিয়ে নেবে, ঠিক আছে। এই সিরামটাকে যে কোনো সিরাম বলো, হেয়ার অয়েল বলো না কেন, যেগুলো হেয়ার গ্রোথ করতে সহায়তা করে, যেগুলো হেয়ারের মধ্যে লাগাতে হয়, সেগুলোকে এমনভাবে লাগাবে যেমন ধরো গোড়াতে পৌঁছতে অনেক বেশি সহায়তা হয়, ঠিক সেভাবে লাগাবে। আর তারপরে একটু মাসাজ করে নেবে। বন্ধুরা, তোমরা যে কোনো বয়সেরই হও না কেন, দশ থেকে তার উপরে সবাই ব্যবহার করতে পারো। আমি জানি আমার চ্যানেলে কিন্তু ছেলে মেয়ে উভয়ই রয়েছে, সবাই কিন্তু আমার ভিডিও দেখো, তো তোমরা সবাই কিন্তু ব্যবহার করতে পারবে। আর এই জিনিসটাকে ব্যবহার করবে সপ্তাহে অন্ততপক্ষে দুবার, আর তার পরের দিন কিন্তু শ্যাম্পু করবে। এই হেয়ার প্যাকটা বলো, হেয়ার প্যাক যেমন ধরো যেই হেয়ার প্যাকের মধ্যে আমরা তেল ব্যবহার করি সেই হেয়ার প্যাকগুলো দিয়ে কিন্তু শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হয়। এটা কিন্তু একটা হেয়ার সিরাম, এটার মধ্যে কোনো রকম আমি তেল দিইনি। তো এই হেয়ার সিরামটা ব্যবহার করে কিন্তু নর্মাল জল দিয়ে চুলটাকে ধুয়ে আসবে, ঠিক আছে। ধুয়ে আসার পরে রাত্রিবেলা তুমি চুলটাকে ধুয়ে আসার পর যখন চুল শুকিয়ে যাবে তখন তুমি চুলের মধ্যে ব্যবহার করবে তেল, যে কোনো হেয়ার অয়েল তোমার পছন্দ অনুযায়ী হেয়ার অয়েল ব্যবহার করবে।
হেয়ার অয়েলটাকে সারা রাত রেখে দেবে এবং তারপরের দিন তুমি চুলের মধ্যে একটা ভালো কন্ডিশনার অ্যাপ্লাই করবে, ভালো শ্যাম্পু অ্যাপ্লাই করবে, ভালো একটা সিরাম অ্যাপ্লাই করবে। আর তোমাদেরকে সিরামের জন্য আমি সাজেস্ট করতে পারি, তোমরা লিভন হেয়ার সিরামটাকে ব্যবহার করো। সেই হেয়ার সিরামটা কিন্তু অনেক বেশি ভালো, আর সেই হেয়ার সিরামটা আমি নিজে ব্যবহার করে থাকি। আর বন্ধুরা, এখন আমি তোমাদেরকে বলি, তোমরা কিন্তু এই হেয়ার সিরামটাকে লাগানোর পরে একটা ভালো টিপস কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তোমরা কিন্তু শাওয়ার ক্যাপ অ্যাপ্লাই করতে পারো। কখনোই কিন্তু কোনো হেয়ার সিরাম ব্যবহার করে রোদ্রে যাবে না, কারণ রোদ্রের যে অতিবেগুনি রশ্মি রয়েছে সেটা কিন্তু আমাদের চুলটাকে অনেক বেশি ড্যামেজ করে দেয়। রোদের অতিবেগুনি রশ্মি কিন্তু আমাদের স্কিনটাকে পুড়িয়ে দেয়, তাই জন্য আমরা সানস্ক্রিন লাগাই, কিন্তু এটা আমাদের চুলকেও ড্যামেজ করে দেয়। কি করবো, আমার চুলের মধ্যে তো সানস্ক্রিন লাগাতে পারি না, তাই জন্য আমাদের চুলটাকে প্রোটেক্ট করার জন্য আমরা সিরামগুলোকে অ্যাপ্লাই করে থাকি। তো ওইরকমই একটা স্ট্রেক্সের সিরামও রয়েছে, যার রিভিউ কিন্তু আমার অলরেডি চ্যানেলের মধ্যে রয়েছে। তো এখন আমি নর্মাল জল দিয়ে চুল ধুয়ে এসেছি। দেখো আমার চুল কিন্তু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, আর চুলের মধ্যে হালকা একটু গন্ধ আছে, খুবই সুন্দর লাগছে সেই মাইল্ড গন্ধটা। যেহেতু আমি এখানে অ্যালোভেরা জেল দিয়েছি, তোমরা কিন্তু যে কোনো হেয়ার সিরাম ঘরে বানাও, তার মধ্যে অল্প একটু এসেনশিয়াল কিছু দিতে পারো, তাতে করে গন্ধটা ভালো থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।